সেই সব লোকদেরকে আজকে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি বা DXN স্বপ্ন দেখাচ্ছে যে তোমার নলেজকে তুমি কাজে লাগিয়ে সারা বিশ্বকে বলে দাও আই অ্যাম বাংলাদেশ আই অ্যাম বাংলাদেশ সারা বিশ্বকে বলো আমি 2006 এ DXN এ জয়েন করেছি অনেক স্বপ্ন নিয়ে মক্কায় আসি যে কাজ করব ইনকাম করব এসে পনেরোশো দ্রামের একটা স্যালারি বেতন পাইছি কত দরাম? পনেরোশো রিয়াল আমাকে এখানে একটা ভদ্রলোক বলে দিতে পারবেন ক্যালকুলেশন করে আমি যদি পনেরোশো রিয়াল করে চল্লিশ বছর সৌদি আরব বা কোন দেশে শ্রম আমার জীবন চেঞ্জ হবে কি হ্যালো হবে না

আমার মতো মিডল ক্লাসের লোক আমার মতো মিডল ক্লাসের সন্তান যার বাবা মিলিনিয়ান না শিল্পপতি না তারা কি ভিজিট করতে পারে পারে আমি আজকে ট্রেনিং দিচ্ছি হিন্দিতে পাঁচশো সাতশো লোকের সামনে কি পারবেন না অবশ্যই পারবেন বিকজ ইউ হ্যাভ পাওয়ার কি আছে কি আছে হাত দেখতে চাই হাত হাত সবার হাত ইউ হ্যাভ ইউ পাওয়ার ইউ হ্যাভ নলেজ এটাকে কাজে লাগিয়ে আমরা বাংলাদেশিরা সারা দুনিয়াকে দেখাবো আমরা সঠিক থেকে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি